মিষ্টি সকাল বলছে ডেকে, এবার জেগে ওঠো, এই তো সময় পাপড়ি মেলে ফুলের মতন ফটো। আমি তোমায় ছড়িয়ে দিলাম নতুন দিনের আলো, ঘুচিয়ে দিলাম বন্ধু তোমার চলার পথের কালো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
আজকে তিন্নিকে নিয়ে স্কুলে যাচ্ছি। এখনও বারো তারিখ হয়নি, ওদের স্কুল খোলেনি। ও যাচ্ছে একটা বিশেষ কারণে, আর সেই বিশেষ কারণটি হলো, মনে আছে সেই তিন্নি ন্যাশনাল জুনিয়র অনার্স সোসাইটিতে জয়েন করেছিল, তো আজকে ওর volunteering সার্ভিস আছে। টিচারকে হেল্প করার জন্য ডেকেছে কিছু স্টুডেন্টকে যারা এই ন্যাশনাল জুনিয়র অনার্স সোসাইটিতে এনরোল করেছে। তো দু ঘন্টার জন্য টিচারকে হেল্প করার জন্য যাচ্ছে। মাকে তো করিস না, টিচারকে করার জন্য যাচ্ছে। যেহেতু ওখানে টু ঘন্টা দু ঘন্টার অ্যাড হয় না, কুড়ি ঘন্টা সার্ভিস থাকে, মানে করতে হয় সারা বছরের জন্য।
হ্যাঁ। হুম।
আজকে দু ঘন্টা আছে, কালকেও আছে। যদি কোনো টিচার এর মনে হয় লাগবে তো ওকে ডাকবে।
ওই দু ঘন্টা নিয়ে আমার টোটাল হবে এখন দশ ঘন্টা।
ও মানে ক্লাস সেভেনে তোর কুড়ি ঘন্টা হওয়ার কথা ছিল, তো সামার ভ্যাকেশনের মধ্যেই তো তোর দশ ঘন্টা হয়ে যাচ্ছে, আর বাকি থাকছে দশ ঘন্টা।
হ্যাঁ। হুম।
বাহ ভালো।
এই চলতি সপ্তাহটাই সামার ভ্যাকেশনের লাস্ট উইক, তাই স্কুলগুলোতে সব কিছু রিঅ্যারেঞ্জ করার জন্য টিচাররা এনজেএইচএস এর স্টুডেন্টদের থেকে হেল্প নেয়। আর ও যতক্ষণ কাজ করবে টিচারের সঙ্গে ততক্ষণের volunteering আওয়ার্স অ্যাড হবে ওর লিস্টে। আর এই সামার ভ্যাকেশনে তিন্নির এটা প্রথম সার্ভিস, তাই খুব এক্সাইটেড আছে।
সাবধানে, আমি আসবো ফেরার সময় এগারোটা তো। আর যদি দেরি হয় আমাকে ফোন করে জানাবি টিচারের মোবাইল থেকে। আর ঢুকছি না, বাই।
তিন্নিকে ছেড়ে আমি বাড়ি চললাম, কারণ ওর দুই ঘন্টার কাজ আছে আজকে। একটা টিচারের ক্লাস শিফটিং হচ্ছে, তো ওনাকে হেল্প করার জন্য তিন চারটে স্টুডেন্টকে ডেকেছে এই এনজেএইচএস এর যিনি লিডার। তো বাড়ি গিয়ে সব ব্রেকফাস্ট সেরে দুপুরের খাওয়ার সরঞ্জাম করে আবার নিতে চলে এলাম এগারোটা নাগাদ। প্রথমে ভাবলাম যে ভয়েস ওভার দেবো না, কিন্তু সাইডে এত ঘাস কাটার আওয়াজ, তো এই জায়গাটায় ভয়েস ওভার দিতে বাধ্য হলাম।
কেমন হলো?
ভালো।
কি করতে হলো টিচারকে?
হেল্প করতে হলো কারণ রুম ট্রান্সফার হচ্ছে, তার জন্য জিনিসপত্র উপর থেকে নিচে আনতে হচ্ছিল।
তোরা চার পাঁচজন ছিলিস দেখলাম না?
হুম।
ভালো, আমাকে এবার এ ঘর থেকে ও ঘরে জিনিসপত্র নিয়ে যাবি, হেল্প করবি।
যাক, মন মতন কিছু কাজ পেয়েছে হয়তো, তাই মুডটা ঠিক আছে। আবার বলছে কালকেও আসবে। ভালো, এরকম volunteering সার্ভিস করলে একদিন ঠিক ঘরের সার্ভিসও করবে।
ঘরে গিয়ে সব লাঞ্চ করে আবার বেরিয়ে পড়লাম বিকেল নাগাদ, স্কুল খোলার আগে একটা সব থেকে বড় কাজ মেটাতে। এদেশের কিন্তু এটা অন্যতম ইম্পর্টেন্ট কাজ বলাই যেতে পারে। আর ওয়েদারটা দেখছো কেমন পুরো পাল্টে গেছে, সকালে অত রোদ্দুর আর এখন মেঘলা। আর এটাই ফ্লোরিডা। ডাক্তারখানার ভেতরে ভিডিও করার পারমিশন নেই বলে আর দেখাতে পারলাম না। তবে এইবার ওদের কোনো ভ্যাকসিনেশন ছিল না, সব আপ টু ডেট আছে, তাই তিন্নি নিন্নি দুজনেই ইঞ্জেকশন দিতে হবে না বলে ডাক্তারের সামনে নাচতে শুরু করে দিয়েছিল।
কি বললো ডাক্তার? হেলদি না আনহেলদি?
কমপ্লিট।
হেলদি।
কি করে ওকে হেলদি বললো কে জানে।
ও খুশি হচ্ছে আমার থেকে, আমার হাইটে পেরিয়ে গেছে, ফাইভ ফুট হয়ে গেছে, ওতেই খুশি।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি
ওজনটা যে বাড়াতে হবে।
no loitering is allowed or sort of loitering মানে ঘুরে বেড়ানো, ওই অনেকে এমনি ঘুরে বেড়ায় না, নো লয়টারিং।
এই একটা মেইন কাজ মিটলো বলো, একটা বিশাল হেডেক গেল।
হ্যাঁ, এই কাগজগুলো সাবমিট করতে হবে, অ্যানুয়াল ফিজিক্যাল প্রত্যেক বছরগুলো করতে হয়,
হ্যাঁ, এই পেপারগুলো, ডাক্তারের রিপোর্টগুলো যে ওদের ওরা ফিজিক্যালি হেলদি আছে কি ভ্যাকসিনেশন আপ টু ডেট আছে।
সব I check up, সব কিছুই চেক আপ করে।
হ্যাঁ, I check up, hearing সব।
তিন্নির ওজন নিয়ে প্রতিবারই চিন্তায় থাকি, ভাবলাম ডক্টর হয়তো ওকে একটু বকবে বা খাওয়া নিয়ে কিছু স্ট্রিক্ট রুটিন বলবে, কিন্তু কিছুই না, বললেন একদমই ফিট আছে, যেরকম আছে সেরকমই চলুক। আর ছোটোর ক্ষেত্রে আমাদের চিন্তাটা ঠিক উল্টোই থাকে। এবার চলো ঘরে যাওয়া যাক। বিকেল থেকেই এত মেঘ করেছে, এই নামলো হয়তো বৃষ্টি।
মনে হচ্ছিল যে বেরোতে পারবো না, এমন অবস্থা।
হ্যাঁ, আবার হয়ে এসছে, দেখো না মাঝে রোদ উঠেছিল, আবার অন্ধকার করে আসছে, সবে পাঁচটা কুড়ি বাজে।
হুম,
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, বলতে বলতে শুরু হয়ে গেল বৃষ্টি। চলো আজকে তো দৌড়দৌড়ি করেই কেটে গেল, দেখা হচ্ছে আবার কালকে। গুড মর্নিং সকলকে। এই স্কুল খোলার আগে এত কাজ থাকে, এত ইভেন্ট থাকে যে লাস্ট উইকটা দৌড়দৌড়ি করেই কেটে যায়। কালকের মতন আজও দৌড়দৌড়ি করেই কেটে যাবে মনে হচ্ছে। তো আজকে ছোট স্কুলে আছে মিট the teacher event, যেখানে নতুন টিচারের সাথে স্টুডেন্টদের সামনাসামনি দেখা হবে আর স্কুল সাপ্লাইসগুলো ক্লাসরুমে জমা দিতে হবে।
ভাগ্য ভালো জায়গা পেয়ে গেছি, নাহলে যা ভিড় স্কুলে, কোনো জায়গা নেই। স্কুলের জিনিসপত্র।
দেখতে হবে স্কুল ব্যাগ ভর্তি হয়ে গেছে, তখন বোঝা যায়নি, কিন্তু অনেক জিনিস আছে।
চলো
আগেরবার মনে আছে ওদের বাবা দেশে ছিল, তো সব জিনিস নিয়ে মেয়েদের নিয়ে আমাকে একা একাই দৌড়দৌড়ি করতে হচ্ছিল চারদিকে। ভাগ্যিস উবের সার্ভিসটা এখানে খুব ভালো, তাই কোথাও যেতে কোনো সমস্যাই হয়নি।
এখানে লিস্ট টানানো আছে দেখ।
গার্ডেন কই রে তুই? এটা তো আরিয়ানার নাম দেখতে পাচ্ছি না, এটা অন্য তোষানি মজুমদার।
ওই লিস্টে সব স্টুডেন্টদের নাম দেওয়া আছে কোন কোন ক্লাস টিচারের আন্ডারে সেই অনুযায়ী, আর থাকে রুম নাম্বার। তো সেই রুম নাম্বার অনুযায়ী আমরা এখন উপরে যাচ্ছি। ব্যাস গোল গোল ঘুরে এসে গেছি ওদের ক্লাসরুমের সামনে। ওদের ক্লাস টিচার টাইম দিয়েছিলেন সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, এখন দশটা মতন বাজে। ওদের বাবার মিটিং ছিল, তাই দেরি করে আসা আমাদের। ওই যে পেছনে যাকে দেখতে পাচ্ছ ইয়েলো টি শার্ট পরে, উনি নিন্নির ক্লাসরুম টিচার মিস অরলস্কি। ক্লাস টিচার বললেন যে যা যা অ্যাভেলেবেল সিট আছে তার মধ্যে যেটা ওর ইচ্ছে সেখানে বসতে পারে। তো বোর্ডের সামনে এই সিটটা খালি ছিল, ও ওটাই পছন্দ করলো। আর কাকতালীয়ভাবে দেখা গেল ওর সামনের পাশের সিটে ওর বন্ধু আয়াংশী বসেছে, আমাদের কমিউনিটিতেই থাকে আর বাঙালি। সেটা দেখে খুব আনন্দ নিন্নির। আসলে ওদের স্কুলে প্রতি বছরই স্টুডেন্টদের রোটেশন করায়, তাই পুরনো কোনো বন্ধুই নেই ওরই নতুন ক্লাসে।
নাই কি চুজ করছিস?
আমি চুজ করছি, এখনো পাচ্ছি না।
একটাই নিতে বলেছে কিন্তু, বেশি নিস না।
এটা ভালো লাগছে,
তোর যেটা ভালো লাগছে সেটা নে তুই,
আর সবগুলোই ভালো লাগছে।
সবগুলো নেওয়া যাবে না তো, যে কোনো একটা চুজ কর তুই।
তো বেসিক্যালি এই ইভেন্টটা হয় যাতে টিচারের সাথে স্টুডেন্টদের জাস্ট একটা ক্যাজুয়াল দেখা সাক্ষাৎ হয়, স্টুডেন্টদের প্যারেন্টদেরও সাথে পরিচয় পরিচিতি হয়। এর ফলে কি হয়, স্কুলের প্রথম দিনই টিচারের উপর ভীতি আসে না। আর এখানে দেখেছি টিচার আর স্টুডেন্টদের রিলেশনটা খুবই ফ্রেন্ডলি, খুবই সহজ সরল। যে কোনো বিষয়ে এরা টিচারদের সাথে সাবলীলভাবে কথা বলতে পারে। দাঁড়াও পুরো ক্লাসরুমটা একবার দেখাই তোমাদেরকে। একমাত্র এই একটা দিন যে ফটো বা ভিডিও করা যেতে পারে ক্লাসরুমের, কারণ অন্য কোনো সময় এসব কিচ্ছু কিন্তু অ্যালাউ করে না। আর এদিকে দেখো নিন্নি এখনও পছন্দই করে উঠতে পারছে না কোন পেন্সিল টপারটা নেবে।
কোনটা চুজ করলি আলটিমেটলি? কিটি ক্যাট? ও ভালো।
বেশি অপশানস থাকলে যা হয় আর কি বাচ্চাদের মধ্যে। যাই হোক, আমরা এবার নিচে যাচ্ছি বাস সার্ভিসের কাছে। তো এখানে এসে দেখতে হয় যে লিস্টে ওর নাম আছে কি না, আর যে বাসে আগের বছর গেছিল সেটা আছে না আবার চেঞ্জ হয়েছে। কিন্তু আমাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে গেছিল, লিস্টে নিন্নির নাম পাওয়া গেল না। কিন্তু বাস ড্রাইভার যেহেতু নিন্নিকে চেনে তাই লিস্টে নাম লিখে নিলেন আর বললেন আগের বাসেও যাবে আর আসবে। তো ওনাকে thank you জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
একটা বিশাল কাজ মিটলো, আবার সোমবার থেকে শুরু। ঠিক আছে, আবার রুটিনে ফেরা।
ওই দেখো স্কুল বাসগুলো এসে দাঁড় করে রেখেছে।
হ্যাঁ
Pink Bonnie one, pink Bonnie ও টু এর ইয়েগুলো ছিল না, ড্রাইভার আন্টিগুলো ছিল না,
হ্যাঁ
ওই ড্রাইভার আন্টি খুব হেল্প করলেন আজকে আমাদেরকে। তো চলো এবার ঘরে ফিরি। তিন্নি তখনও ঘুমোচ্ছিল, তাই ওকে নিয়ে আর আসিনি। আর এখন বাজে এগারোটা মতন, হয়তো উঠে গেছে। তাহলে আবার দেখা হচ্ছে আজ বিকেলে। গুড ইভিনিং সকলকে। আজ এই ফুরফুরে বিকেলটা শেষ করতে চলেছি দারুণ একটা এক্সাইটিং জায়গায় গিয়ে, আর সাথে অবশ্যই তোমরাও থাকবে। কিন্তু এমন সময় বেরোলাম আমরা, পড়লাম অফিসের জ্যামে। আসলে যেখানে যাওয়া সেখানে টাইম দেওয়া আছে ছটা পনেরো, আর এখন বাজে ছটা, তাই পড়লাম একদম অফিসের জ্যামে। কিন্তু যাই বলো তাই বলো, ফ্লোরিডার ওয়েদার ক্লিয়ার থাকলে বিকেলের এই সিনিক বিউটি দেখতে মারাত্মক লাগে। এসে গেছি সাত আট মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে। বলি না, হান্টার্স ক্রিক এমন একটা জায়গা যেখানে সব কিছুই হাতের নাগালে, তাই এই জায়গা ছেড়ে বেরিয়ে অন্য জায়গায় যেতেও মন চায় না। তিন্নির পোশাক আশাক দেখে হয়তো কিছুটা গেস করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো ভেতরে যাওয়া যাক। এই খেয়েছে, প্রথমেই ভুল দিকে চলে গেছিলাম জিমে, যেটা আমাদের দুজনের কারোর জন্যই তৈরি নয়। এবার ঠিক জায়গায় ঢুকেছি। আসলে জিম আর swimming পুলের একটাই এন্ট্রান্স, আর এন্ট্রান্সের বাঁদিকে একটা ছোট্ট ডোর ছিল, আমরা মিস করে গেছি। তো জিমের রিসেপশনে যে ছেলেটি ছিল ওই দেখিয়ে দিল আমাদেরকে। তিন্নিকে নিউ জার্সি থাকাকালীন চার বছর বয়স থেকে swimming য়ে দিয়েছিলাম ওয়াইএমসিএ বলে একটা ক্লাবে, খুবই প্রসিদ্ধ ইনস্টিটিউট ইউএসএতে। যারা থাকো এদেশে অবশ্যই নাম শুনে থাকবে। তো ছোটোবেলাতে বাথটাবে স্নান করলে তিনি আর উঠতেই চাইতো না, জলেই ডুবে থাকতে ভালোবাসতো। তো ওই দেখে ভাবতাম swimming য়ে দিলে ভালো হবে। তো তখন ওই চার বছর বয়সেই দিলাম, কিন্তু বিশ্বাস করবে না, ওর ভয় কাটতেই দুই থেকে আড়াই বছর লেগে গেল। পরে যখন দেশে চলে আসার সময় হলো, সেই দু হাজার আঠেরোতে দু তিন সপ্তাহ আগে প্রথম ডাইভ দিল, তারপর ভয় কাটলো।
দুটো তো ক্যাপ দিল,
হ্যাঁ,
এটা তিন্নির, এটা নিন্নির
আচ্ছা, ওই লেভেল অনুযায়ী নাকি?
মনে হয়, আমি জানি না ঠিক। ব্যাগটা দিল। আর এখানে বললো রেস্ট রুম এখানে নেই, বাইরে আছে জিমের মধ্যে। জিমটা দারুণ জিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে এমনি লকার রুম আছে, মানে যেখানে শাওয়ার রুমও আছে, সেখানটাতে ও স্নান করতে চাইলে করে নিতে পারে।
হ্যাঁ, ওইদিকে। হ্যাঁ,
বুঝতে পেরেছিস?
All clear. হুম।
সেই দু হাজার আঠেরোতে শিখলো সাঁতার কাটা, তারপর দেশে ফিরে আর দেওয়া হয়নি সাঁতারে। তারপর দু হাজার বাইশে যখন আসলাম আবার এই দেশে, কমিউনিটির পুলেই একা একা একটু একটু সাঁতার প্র্যাকটিস করতো, সেভাবে টেকনিক তো জানতো না। তাই আজকে বলতে গেলে আবার প্রপারলি swimming ক্লাসে দেওয়া হলো, তাই খুব খুশি। তবে এবার ব্রিটিশ সুইম স্কুল বলে একটা সেন্টারে, যেটা আমাদের এই এরিয়াতে খুবই ভালো।
আমার কেমন কেমন একটা লাগছে ওকে দেখে।
তিন্নি যেহেতু সাঁতার কাটতে একটু পারে, তাই ওকে একদম বিগিনার্স লেভেলে দিইনি, তার উপরেই দিয়েছি। আর এখানে টিচার আর স্টুডেন্টের রেশিও হয় ওয়ান is to four, মানে একটা ব্যাচে চারজনের বেশি নেয় না, ফলে টিচারের বুঝতে সুবিধা হয় কার কিসে ল্যাক আছে। তিন্নিকে যে টিচারটি শেখাচ্ছে সেই টিচারটার কি কম বয়স না, হয়তো কলেজ গোয়িংই হবে। এখানে এর আগেও ওয়াইএমসিএতে দেখেছি এরকম কম বয়সী ছেলেমেয়েরাই এইসব ইনস্টিটিউটে পার্ট টাইম জব করে। খুব ভালো ব্যাপার। এতদিনে হাত আর পায়ের মুভমেন্ট ঠিক হচ্ছে। ও বলতো, মা হাত আর পা ঠিক মুভ করতে পারছি না। এবার ঠিক প্রশিক্ষণ পাচ্ছে, ঠিক শিখেও যাবে। আর এনার কথা কি বলি, এনাকে প্রথমবার দেওয়া হচ্ছে swimming ক্লাসে, আর আমার মতন এনারও জলে একটু ভীতি আছে।
আর কতক্ষণ বাকি? এইট মোর মিনিট। আর আট মিনিট পর এনার শুরু। ওই একই টিচারের কাছে মনে হয় না, আর তো কোনো লেডি টিচার নেই আজকে, একটাই লেডি টিচার। এক্সাইটেড?
দিদিয়াকে দেখে বোনেরও মনে swimming শেখার খুব ইচ্ছা হয়। আর নিন্নি আমাদের ওই কমিউনিটি পুলে গেলে জলে ডুবে থাকতে হয় ওই পুলের সাইড ধরে, নয়তো তিন্নিকে বলতো ধরে ধরে নিয়ে যেতে জলের মধ্যে, একা একা থাকতোই না। তাই আমাদের খুব ভয় তিন্নির মতন ও না দু তিন বছর লাগিয়ে দেয়। তবে জলে থাকতে ভালোবাসে, আবার একটু একটু জলে ভীতিও আছে ঠিকই, তবে আমার মতো নয়। আমি কি করতাম জানো, আমাদের বাড়ির পাশেই গঙ্গা, গঙ্গাতে যখন যেতাম আমরা সবাই মিলে স্নান করতে, সবাই শুধু গামছা নিয়ে যেত, আর আমি সাথে আরও দুটো জিনিস এক্সট্রা নিতাম। কি কি বলো তো? বালতি আর মগ। পাশের বাচ্চাটিকে দেখে আমার তিন্নির ছোটোবেলার কথা মনে পড়লো। ঠিক এই বয়সেই ভর্তি করিয়েছিলাম তিন্নিকে প্রথম, আর ঠিক এরকমই ভয় পেত প্রথম প্রথম জলকে। এখানে যেন কত ছোট বয়স থেকে বাচ্চাদের swimming ক্লাসে দেওয়া হয়, মাত্র ছ মাস বয়স থেকেই। অবশ্যই মা বা বাবাকে থাকতে হয় সাথে। আর এদেশে সবাই তো মোটামুটি swimming জানেই, আর জানবেই না বা কেন। এর থেকে ভালো স্পোর্টস আমার মতে আর কিছুই হয় না। ফুল বডির মুভমেন্ট হয়, ফিটনেসও অনেক বাড়ে, আর সেটাই মূল লক্ষ্য মেয়েদের শেখানোর। আর শুধু বাচ্চা না, আমার মতন বড়রাও শেখে যেন। আমারও ইচ্ছে আছে শেখার, শুধু ওই ভীতিটা কাটাতে পারলেই হলো। নিন্নির যেহেতু এটা প্রথম ক্লাস, এর আগে কখনোই শেখেনি, তাই টিচারকে বললাম ও কিন্তু একদমই বিগিনার, কিছুই জানে না, জলে ফ্লোট করতেও পারে না। তাই টিচার দেখছি ওকে কিন্তু একটু বেশি টাইম দিচ্ছে। আজকে ফ্লোটিং আর ফ্লিপিং শেখাচ্ছে মনে হয়, তবে মাঝে মাঝে প্র্যাকটিস করতে পারলে ভালো, আরও তাড়াতাড়ি শিখবে ব্যাপারটা। তাই জিজ্ঞাসা করলাম যে এখানে প্র্যাকটিসের জন্য আসা যায় কি না। বলল না, এটা এই ফিটনেস ক্লাবের মেম্বারদের জন্য শুধু প্র্যাকটিস করা যায়। বোঝো ঠেলা, জিমের মেম্বারশিপ নিয়ে কি করব আমরা, তাই হাতের পাঁচ আমাদের কমিউনিটি পুলই ভরসা।
ঝাপা লাগবে তো, ওখান দিয়ে ঝাপাও, ওই দিক দিয়ে ঝাপাও, দিদি যেখান দিয়ে ঝাপাচ্ছিল, এখানে বাচ্চাটা আছে, ঝাপাও ঝাপাও, ওটা ধরে ঝাপাও, ওটা ধরে ঝাপাও।
তাই বললাম।
হ্যাঁ নিন্নি।
আর হলো না আজকে ঝাঁপানো, তবে একদিনেই ডাইভ দেবে এটা আশা করাও পাপ আমাদের জন্য, যেখানে তিনি তিন বছর সময় নিয়েছে। আর আজকে বোনকে বলছে ঝাপা ঝাপা কিচ্ছু হবে না। ওহ, আজকের মতন ক্লাস শেষ হলো। দুজনেরই তিরিশ মিনিট করেছিল, একদিনেই ক্লাস নিলাম আমরা, যাতে সুবিধা হয়, কারণ একদিনেই মিটে যাবে তাহলে। হ্যাঁ, অনেকক্ষণ বসে থাকতে হলো সবাইকে ঠিকই, তবে এমন কিছুই লেট হলো না। বাজে এখন সবে সাতটা পঞ্চাশ।
সুন্দর জিমটা গো, আমি জিম করতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আর ভালো ভালো ইন্সপিরেশনও ছিল তোমার।
আরে কিছু কিছু ইন্সপিরেশন তো দরকার।
হুম।
চলো দুজনের হলো আপাতত।
স্কুল শুরু হলে আমাকে সব ডিনার রেডি করেই আসতে হবে, কারণ ওদের জামা কাপড় চেঞ্জ করার সময় আমাকেই দরকার। যাই হোক, ওদের জন্য কিছু স্ন্যাক্স আর ড্রাই ফ্রুটস নিয়ে এসেছি, কারণ সাঁতার কাটতে অনেক পরিশ্রম দরকার, তাই খিদেও পেয়ে যায় তাড়াতাড়ি। যদিও এটা খেতে খেতেই বাড়ি পৌঁছে যাব। আর রাতে সব রেডি করে এসেছি, শুধু ভাতটা বসালেই হবে। প্রথম ক্লাস মোটামুটি সাকসেসফুল হলো, বিশেষ করে জিমটা ওদের বাবার নাকি খুব ভালো লেগেছে। ভালো, এই দেখে যদি জিমে ভর্তি হয়। ওহ, সামনের ভিউটা জাস্ট অসাধারণ। এই ভিউ দেখতে দেখতে চলো বাড়ি ফেরা যাক। আর এর সাথে সাথে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।